বড়িটা তো অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। আমাদের বড়িটাই বেশি সাদা ধবধবা হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। আজকে সকালবেলা আমার ছোট ননদের বড়ি দেওয়া হয়েছে। এই দেখেন, এগুলো আজকে দেওয়া হয়েছে, একটু আগে দেওয়া হয়েছে। আমরা তো আজকে ঘুমা থেকে উঠেই কুমড়োর বড়ি দিতে লাগছি।
বড়ি কাল বিক্রি করবো আমি।
বিক্রি করবে?
1200 টাকা কেজি।
1200 টাকা কেজি? 1200 টাকা, 1500 টাকা কেজি দাও, ঢালো না। 1500 টাকা কেজিও যদি কেউ দেয়, তাও তো আমি বেচবো না, তাও লস। অনেক পরিশ্রম, দেখো না, অনেক পরিশ্রম। এখন হচ্ছে এই জায়গায় রোদে
এই সিজনে একটা কাজ করলে হয় না, এই সিজনে একটা এই যে বড়ির ব্যবসা করলে তো মেলা টাকা ইনকাম।
হ্যাঁ,
একে মেলা টাকা লাগবে তো।
এই এতগুলা বড়ি মনে হয় 1 কেজি হবে। বড়ি তো অনেক পাতলা।
না, এখান থেকে 2 কেজি হবে।
হ্যাঁ, 2 কেজি হবে। আর এই 2 কেজি বড়ি দিতে এত কষ্ট হয়েছে,
2 কেজি বড়ি দিতে কত টাকা খরচ হয় জানো আমাদের? না হলেও পরে 2000 টাকা।
টাকার খরচ তো বাদই দিলাম। দাও, ঢালি দাও।
তোমার কয়শো? 300 বড়ি?
এর মধ্যে আমার মোট বড়ি হয়েছে কয়টা জানো?
কত?
436টা।
এই 436টা বড়ি দিতে আমার 2200-2200 টাকা খরচ হয়। তারপরে তো পরিশ্রম আলাদা।
পরিশ্রমের কথাটা বাদ।
এই কবুতর দুটো আমার বাইরে কেন?
ওই দুইটা মনে হয় ছোট মারে।
না, ওই দুইটা কবুতর আমাদের বাইরে যে এমনি পাড়া গেছে।
কিভাবে বেড়ালে?
ঢোকার জন্য কি আছে দেখো।
আমাদের অনেক কিছু আছে না, যেরকম একটা ছবি জনপ্রিয় হয়, তারপরে গান জনপ্রিয় হয়, তো আমাদের দেশে এই কুমড়ো বড়িও এই শীতকালের দিনে জনপ্রিয় খাবার, তাই না? আল্লাহ, জনপ্রিয় খাবার। এটা আমরা 2 মাস, এটা আমরা 2 মাস খাবো, তার বেশি আর খাবো না। 2 মাস পরে আর ভালো লাগে না কিন্তু।
2 মাস পর না, খাওয়া যাবে সারা বছরে। একে 2 মাস শীতের এই 2 মাসে এই জিনিসটা করা হয়।
শীতে ভালো লাগে। আসো, রোদ লাগুক, তোমারই তো শ্যামা পড়ে আছে।
ঠিক আছে,
দেখাও। এই দেখেন, এখন খুব সুন্দরভাবে রোদ লাগতেছে। মীরা, ওই গামলার ওই ঝুড়িটা নিয়ে আসো তো। এই, ওই গামলার ঝুড়ি। কি? কি?
এই কাটি দিতে হয় একটু।
ও কাটার দরকার নাই, পাতা অনেক মোটা হয়েছে।
ফুল কো?
ফুল সব ঝরে গেছে।
পানি দাও।
ঝরে গেছে, রোদ লাগে না অনেক।
ভাঙবে না।
<laughs> যাও, ওইটা একটা ফুলের গাছ, কি ফুল যেন বলে। আচ্ছা, খুব সুন্দর রোদ লাগতেছে, লাগুক। কেরে, তোরা কি করিস?
লাড্ডু লাড়ি দিচ্ছ, ঘষি লাড়ি দিচ্ছে মনে হয়। নিচেও ভালো রোদ লাগে। ওই দেখো, দেখছ শিমের ফুল হয়েছে কত, ঝিলিক সর, এ ঝিলিক সরে, শিমের ফুল হয়েছে কত।
দেখিস মুখ খুশি পড়ে যাস নিজে।
এখনো শিম ধরা পাইনি, কিন্তু ফুল হয়েছে। কি ঘষিয়ে গুল্লা গুল্লা
এই জন্য তো করলাম দিল্লিকার লাড্ডু।
লাড্ডু লাড্ডু।
পানি দিয়ে তরকারি এটা ফুল আছে,
চলো, ফুল আইছে, এখন রোদ বের হয়েছে, এখন পানি দেওয়া যাবে না, ওটা পানি দিতে হবে সন্ধ্যায়।
বিকালে পানি দিও মনে করে,
চলো, ওই জাপাড়া হচ্ছে ছোট বাচ্চার জামা কাপড় সব রোদে দিচ্ছে।
আজ বিকালে মনে করে পানি দিও। হ্যাঁ দেখা যাবে না, ঠিক না?
একটা কাজ করে দিলে কাজে আগে ফাজলামো করে। আমাদের হাঁসগুলোর জন্য আমরা একটা এই যে মুরগির খড় কিনছি,
মুরগির খুয়ার
খড়। তো এই খড়টা রাখার আমরা ঠিক মতো জায়গা পাচ্ছি না, তো চিন্তা ভাবনা করছি ওই কর্নারে বসাবো, কিন্তু এখন এত হুন্ডা রাখবে এই ঘরটা এই সিঁড়ি রুম থেকে বের করে দিচ্ছে। ওই যে একজন আছে, ও উনি
এটা হলো আপনার আর একটু বড় করে বানালে আপনার আপারে এই ঘরে উঠছে মুরগির সাথে শোয়া দিতাম।
মুরগির সাথে আমিও থাকতাম।
এদিক যাও, তুমি যাও এদিক।
আরে ছয় না সেরকম সাম করি, এই সেরকম সাম করে রাখো, হ্যাঁ এখানে থাক,
এই দাও, তাওয়া দাও।
ওইদিকে আবার পড়ি যাবে না।
করলাম।
এ রাখো, এখানে এখানে রাখো, এই জায়গায় এই ডালিম গাছটা চার করে তুলি আর এক জায়গায় লাগাবো।
আচ্ছা, ডালিম গাছটা তুলে শ্বশুর বাড়ি পাঠা দেবো।
শ্বশুর বাড়ি কত ময়লা বাড়াচ্ছে বাবা, কত ধুলা, শীতের দিনে বেশি ধুলা হয়।
তোমার দাওয়াত না, আলহামদুলিল্লাহ দাওয়াতটা থাকাই ভালো। তে শুনেন তাকান, আমরা আবার একটু দয়ার মানুষ তো একটা দিতেই পারি।
জন্মদিন ছোট রেখে, জন্মদিন কি বড় রেখে? কিরে কিসের দাওয়াত?
একটা মেয়ে হয় কি বলবো, তুমি আমার পাউডার উড়াচ্ছ ওকে।
ও মা তুই আসতেছিস, পাড়া দিছি মাংনা মাংনা ফ্রি।
এই চাবি আর খুঁজে পাইনি, ও গাড়ি ঠেলতে ঠেলতে নিয়ে যাচ্ছে।
বুঝছেন, ওরাই তো ভালো।
আর কোন যাচ্ছে তাদের গাড়ির চাবি হারা গেছে, ওই কিনে লাইছে, 800 টাকা কিনে লাইছে। পরে আমি কাছে দাঁড়া তো চাবি আমি দিচ্ছি।
দোকানে রেখে আসছিল,
হ্যাঁ, পরে চাবি দিলাম, বলছে আমি এটি কেবল কিনলে আসলাম, আমি এই করতে যাই ঘুরে যাই না।
তাই ভাবি
পরে কি হলে? পরে 800 টাকা চাবি ঘুরে দিয়ে আসলে।
তাহলে আমি ঘুরে আসলাম আমি।
পরে আনছে পাইছে।
বাহিরের কাজ শেষ করে এখন দুপুরে রান্না করতে আসছি। এখানে শিম, ফুলকপি আর বেগুন দিয়ে আজকে রান্না হবে। তো সবজিটা কাটছি, এখনো ধোয়া হয়নি। এখানে পাটায় বাটা পিসা মশলা করছি, আর এই যে কুমড়ো বড়ি ভেজে রাখছি, আর এদিকে হলো মাছ ভাজতেছি। তোমার আব্বু তোমাকে ডাকে,
আপু ডাকছে, আপু বলে তুমি ডাকছো, তুমি
আর আমি ডাকছি তোমার গোসল করার জন্য, যে তাড়াতাড়ি শীতকালের দিন তাড়াতাড়ি গোসল করো, এই জন্য ডাকছি।
আমি কি বলবো, আমি গরম পানি করে দাও,
আমার কি মাটির চুলা আছে যে আমি তো গরম পানি দেবো করি, একের পাতিল ভরি?
গ্যাসে দাও।
দরকার নাই, গ্যাস আমার বেশি হয়ে যায়নি,
না, ঠান্ডা লাগলে যে ওষুধ কিনে দেওয়া লাগবে না, আমি খেতে পারবো।
দেব নে। এই যে অনেক দিনকার শখের গাছটা আজকে আমাদের এখান থেকে তুলে ফেলা হচ্ছে। এই গাছের জন্য আমরা এই মুরগির খড়টা রাখতে পারছি না, এখান থেকে এই গাছটা তুলে ফেলে অন্য জায়গায় লাগাবো। তাই না,
এক বছর হয়েছে না?
এক বছর তো মনে হয় হয়েছেই। গাছটা লাগাবে এই জন্য সুন্দর করে গর্ত করে নিচ্ছে, আর বেশি গর্ত করলেই ভালো হয়।
এই গাছটা দেখি হয় না ইনশাল্লাহ।
সবাই বলে যে বাড়ির সামনে নাকি ডালিম গাছ থাকা ভালো। আসলে অনেক দিন ধরে এই ডালিম গাছটা বাড়ির সামনেই আছে, সেই ছোট্ট থেকে বড় হচ্ছে, ভালোই লাগে দেখতে।
গাছটাকে ছোট লাগে পানি দেওয়া
কিন্তু এই মুরগির হাঁসের ঘরটা রাখার জন্য এই ডালিম গাছটা তুলে এই যে নিচে লাগানো লাগছে এখন।
ছোট, এখানে গাছটা
তো আল্লাহ রহমত। এই দেখেন গাছটা লাগাই দিল, ওখান থেকে তুলে এখানে দিল। বাড়ির সামনে তো ভালো লাগছে দেখতে।
এবার ভালো লাগবে দেখেন, এখানে গাছটা এবার বড় হবেন তাড়াতাড়ি যদি হয়।
হ্যাঁ, একটু সার বিষ দিতে হয়, একটু সার বিষ দিলেই ভালো হয়।
হ্যাঁ, আর এখানে মাটি এমনি ইয়ে আছে বুঝছো, ভিজা আছে
হ্যাঁ, ভালো করে দাও। আর ওই যে নেট আস না, ওই নেট দিয়ে ঘিরে দিই, তাই তাহলে ছাগল আর খাবে না।
এখানে গাছটা হবে বুঝছো, কোনো সমস্যা নেই।
তো এই যে সাইনি যা যা
এখানে রোদটা এখানে ছিল না, তুই ধরে ঢুকাতে এলাম তো
ধরবো আমি, তুমি আজ যাও পরে বেড়ায় না, ঘর আর জায়গা সেম টু সেম হয়ে গেছে না। এই যে পাইপ, আরো এখানে কারেন্টের সব আর্থিং এর তার মার আসতেও সমস্যা।
বাহ, একে ঘর তাগিয়ে দেওয়া লাগবে গো, আর দরজা পাই সিট কিনে সিস্টেম করতে হবে, নাহলে ঘর ভিতরে ঢুকে গেল
হ্যাঁ, এটা খোলা যাবে না,
না।
আর একটা দিক বার করেই দাও,
আর বাড়িতে দেওয়ার কাম নেই, সিটকি লাগা দেবো না, আর কবজা সৃষ্টি করে দেবো।
পারো তো?
আজকে আমার দেবরের ছেলের জন্মদিন। শিরিনাকে তো সবাই চিনেন। তো শিরিনার ছেলের আজকে জন্মদিন, ও কিন্তু সকালবেলায় এসে সবাইকে বলে গেছে। কিন্তু কালকে আমি হচ্ছে সন্ধ্যার সময় পিঠা বানাইতেছিলাম, পিঠা হয়নি, মানে খুব চেষ্টা করছি, তারপরও তো পিঠা বানাইতে পারিনি, পিঠা ভালো হয়নি। তো ওইগুলা করতে করতে আমি যাইতে পারিনি। আমি জানি না যে শিরিনার রাগ হইল কি না, কিন্তু পরে গেছি আর মেয়েকে পাঠাইছিলাম, মেয়ে ওখানেই ছিল। পরে লাস্টে আবারও ডাকতে আসছে, তখন যাই মানে তাড়াহুড়া করে একটু খাইছি, খাই মনে হয় পানিও খাইনি, হাতও ধুইনি ওর বাড়িতে। আমি চলে আসছি বাড়িতে। বাড়িতে এসে দেখছি যে না, কোনো পিঠাই হচ্ছে না। যেটাই পিঠা আমরা মানে দিচ্ছি মাটির খোলাইতে, সেই পিঠাটাই মানে সুন্দরভাবে হচ্ছে না, কাঁচা থাকতেছে। মনে হয় কোনো না কোনো সমস্যা হয়েছে এই জন্য। তো আমার নন্দাইকে কালকে ভালোভাবে আমরা পিঠা খাওয়াইতে পারিনি কো, পিঠা আবার বানাবো নন্দাইয়ের জন্য।
বাবা কেকটা সেট করি।
ঘরটা তো ভালো বড় কে
কথাটা এটা দিয়ে আছে তোর ভিতরে
হয়েছে, রেখে দাও এবার,
হয়ে গেছে তোর।
যাও
আমাকে ধরো, আমাকে ধরো।
করো করো।
আসো, হ্যাপি বার্থডে দূর।
এই দেখেন এলি গ্রুপ, সিন্দার গ্রুপ।
তাবিয়া কই?
জ্যাকেট কই বেবি তোমার?
সবাই বসো, সবাই বসো।
এই তামিল জ্যাকেট কই পাখি?
চামচ
আমি জানি
জানোস না কেন?
3 ইয়ার, 3 বছর মানে মোমবাতি 3টা দিব, তাই না?
তোর না দায়িত্ব কেন?
সব দিবা।
সব দিবি।
ওখানে
তানভীর ওই যারা বলছে ও দিবি না বলছি।
তাবিয়া ফু দিবে, নূরের জন্মদিন নূর ফু দিবে।
তুমি জ্যাকেট কি করছো মোহনি?
জ্যাকেট আছে ভাবি, ঘরে খুলে রাখছে।
জ্যাকেট কই ওর?
তো মোমবাতিগুলোকে সুন্দর করে হচ্ছে সাজাই দিচ্ছে।
স্যারও চলে আসছে।
এই জ্যাকেট কই আমার মাইয়ার?
এই মোমবাতির নিচে জয়টা দেও।
এগুলা মামারা ঠিক করে, আমাকেই ঠিক করতে হচ্ছে। চারিদিকে দেবে না।
তা তুই দুই সাইডে ভাই নিয়ে আবি না?
এই সিজন আসো, আছে ওই ঘরে সবাই। ভাইয়ের হাতের স্পেশাল কেক,
কে
অনেক টেস্ট, খেতে মজা। আপনারা যারা যারা ইচ্ছুক তাকে মানে নক করলে ডেলিভারি দিবে, সে বলছে আমাকে ডেলিভারি দিবে।
এই আরা তুমি যাও, পিছনে যাও,
আরে বসো বাবু, যাও বসো।
দাঁড়াও
যাও। গুড
এই সাইডে বসো, না হলে তুমি যে সাইডে।
এবার অফ করে নাও। সুন্দর তো।
না থাক।
হ্যাঁ আছে, থাক।
Happy birthday to you.
Happy birthday to you.
Noor, এটা তোমার গিফট।
কি যেন নাম ভুলে গেলাম।
নূর,
নো।
Noor,
একটা ছবি উঠাও।
Noor, happy birthday to you Noor.
তুমি খুশি হয়েছো বাবা? আপুকে ধরতে দাও।
এটা কিন্তু ওর বাবার পক্ষ থেকে গিফট।
ওরে আল্লাহ রে, তাই বাবা কই? বাবা কই?
ওর বাবা বাইরে গেছে, তো মোমবাতিটা এখন ধরাই
যাক, ছেলের জন্মদিন বাবারে ডাকবি না? আইতে ক।
বলছিলাম।
একটা মম তুলিলে, একটা মম তুলিলে, ধরা একটা তুলিলে লিয়ে।
ও জানে না এখনো। আরে দেখেন কত ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান আর ক্যামেরাম্যান আর ক্যামেরাম্যান।
আমি ছোট মানুষ তো এই জন্য জানি না।
মা গো মা,
বাবা আগুনে পুড়ে যাবে, উঁচা করো।
কলিজা তো
দাঁড়াও
এ মাছ, এ যে এটা চাপ্পো।
এখানে এসো। তো আজকে আমার এই ছোটখাটো অনুষ্ঠানে স্পেশাল গেস্ট হচ্ছে দেখেন
আমাদের ভাবি।
নেহি, আমার ননদ, সে অনেক দূরের থেকে এসেছে। না না না, ও দূরের থেকে আসছে।
তিনজনের স্পেশাল গেস্ট। এও দূর থেকে আসছে, এও দূর থেকে, এ আরো বেশি দূর থেকে আসছে।
না না না, এটা বেশি স্পেশাল।
এটি মেলা দূরে।
ফু দাও সবাই, ফু দাও,
না, এটা বেশি স্পেশাল। খুদাও
ফুদাও ফুদাও ফুদাও।
ফু দাও।
খুদাও খুদাও।
সবাইকে হ্যাপি
Happy birthday to you Noor. Noor, তোমার আগামী দিন, আগামী
Happy birthday.
দাও দাও, একজন একজন,
বছরটা খুব সুন্দর যাক, একসাথে
পিন সহ বের করেন,
সবাই তুলো,
এক
পিন নেওয়া নাই।
একজন একজন একজন।
হাত লম করে দাও।
সবচেয়ে কাজের কাজ করে হচ্ছে আমার মেয়ে, ওই দেখো। দাঁড়াও কাটুক আগে আম্মু, আগে ভাইয়া কেটে নিক।
আল্লাহ
সবাই বসো বসো, কাটো কাটো।
কাটা কেক কাটা দে, কেক কাটা দে। রুহু যাইতাছে গা কেকের মধ্যে।
আল্লাহ তালে মারা।
হ্যাঁ ধরো,
কেক না, এ কাট কাট।
এই তো সুন্দর লাগছে।
এটাই আনন্দ কিন্তু। হ্যাঁ নূর কাটো, ধরো, তাপিয়া ধরো, তাপিয়া ধরো,
কেক কাট কাটো বসো। ওরে আল্লাহ রে, দিতে দিতে পুপির ব্যথা হয়ে গেছে।
সোজা করে দেওয়া ধরো।
এই তাবিয়া, কেক কাটো।
সবাই ধরো। দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও, আমি একটু পিছাই যাই দেখি।
লাও হাত দাও, কাটো কেক কাটো। নূর ধরো, নূর ধরো।
ধরো ধরো।
রেডি, 1 2 3। আমার মারি।
না না এই না, হ্যাঁ
আরে দয়াল হ্যাপি বার্থডে।
ডে টু you বলো সবাই।
দেখালেন দেখালেন
ননদ কই?
আরে চাপন দাও, হয়েছে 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 হয়েছে।
ননদ, ননদ, বাবা, ননদ,
দাও বাবা, আমি দিচ্ছি, দাও।
দেখালেন দেখালেন দেখালেন।
ননদ, ননদ, এই দেন করতে করতে ননদ আন।
সবাই একটু মাখাই মাখাই দেই।
মুখ টুক ভরি দেতে ভাই দেখি, ভাই বো দেখি।
আর নাই
আরে কেকের গায়ে পড়ছে।
আছে, এখন আছে।
ভাই বকাকে সাজা শেষ করি
আল্লাহ
ছিল আরো।
আরো আছে ফেনা।
আরে আল্লাহ রে।
কি অবস্থা রে বাবা।
দেব।
এলাও বসো বসো সবাই, বসো সবাই বসো, আমি কেটে দিই।
ঝেঁকানেন ঝেঁকানেন।
না, কাটো কাটো, কেক কাটো, কেক কাটো।
হ্যাঁ বসো,
এটা ঝাঁকাইতে হইবো আগে,
যাও শেষ।
হুম,
ইচ্ছা মতো ঝাঁকাইতে হয়, তাইলে গিয়ে এটা ফেনাটা পরে।
দাঁড়াও বাবা, তাপিয়া খাও, নাও।
পানি পানি হয়েছে লাগছে, ভালো লাগছে।
হয়েছে।
দাঁড়াও সব এক পিস করে দিই।
কাটি আনো।
আল্লাহ
সামনে দিবা?
হুম, যে আমি আর ভাবি ছাড়া কেউ আসলো
নূর
কেউ আর আসলো না।
না।
হয়েছে হয়েছে হয়েছে, আচ্ছা সবাই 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 হয়েছে।
এই তুই আয়, এই
কাকি আয় ভাবি।
কাকি আপি আসবে, আপি আসবে।
পাখি না, ওই
না, শিরিনা ভাবি আসে।
হ্যাঁ হ্যাঁ।
এ ভাবি, এটা আসেন।
আর তোর নন্দের দে কাটু দে।
গোস্ত খাবি, গোস্ত দাও। শুধু নূর পাইছে, আমরা পাবো না।
সবার মন রাখতে যায় আমি নিজেই মন পেলাম না। এদিকে নন্দাইকেও পিঠা খাওয়াইতে পারলাম না, ওদিকে আমার দেবরের ছেলের জন্মদিনেও যেতে পারলাম না। তাহলে কারোর মনও রাখতে পারলাম না, আমি নিজের মনও রাখতে পারলাম না। তো যাই হোক, আজকের ব্লগটা আমি মিশাই কুশাই দিলাম, কেমন হয়েছে অবশ্যই বলবেন। আর কালকে আবার সুন্দর পিঠার ভিডিও পাবেন। আজকে আমরা আবার রাত্রে পিঠা বানাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।